আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো ল্যাংড়া বা খোঁড়া পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা। এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো আমরা কোরবানির জন্য যে পশু ক্রয় করব, সে পশুটি যদি ল্যাংড়া হয় বা খোঁড়া হয়, তাহলে দেখতে হবে যে এই পশুটি চার পায়ে হাঁটতে পারে কিনা। যদি দেখা যায় যে এই পশুটি তিন পায়ে হাঁটতে পারে আর এক পা একবারে জমিনে রাখতে পারে না, জমিনে ফেলতে পারে না, এক পা একবারে ব্যবহারই করতে পারে না, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা যাবে না, কোরবানি করা জায়েজ নেই। তবে কোনো পশু এমন ল্যাংড়া বা এরকম খোঁড়া যে সে চার পা দিয়ে হাঁটতে পারে, চার পা দিয়ে চলতে পারে, তার কোনো অসুবিধা হয় না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।